আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার তান্দুরি চিকেন রেসিপি। আমি এখানে প্রথমে দিয়ে দিলাম আমার ঘরে তৈরি আমের আচার, তারপরে দিলাম আদা বাটা, এরপরে দিয়ে দিলাম আমি তান্দুরি মশলা গুঁড়ো, পরে রসুন বাটা দিলাম, পরে দিলাম গরম মশলা গুঁড়ো, এটাও আমার বাসায় তৈরি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম গুঁড়া মরিচ, লাল মরিচের গুঁড়া, সামান্য একটু দিলাম হলুদ গুঁড়ো, দিলাম টমেটো সস। এখানে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। এরপরে দিয়ে দিলাম আমি পাপরিকা পাউডার। আবারও দেখিয়ে দিচ্ছি আমি, এটা পাপরিকা পাউডার দিলাম। এরপরে দিলাম আমি ব্ল্যাক পেপার, কালো গোলমরিচ গুঁড়ো, এটা আমি বাসায় তৈরি করেছিলাম। আর দিচ্ছি আমি হোয়াইট পেপার, সাদা গোলমরিচ, এটা আমি বাইরের থেকে কিনে এনেছিলাম দোকান থেকে। পরিমাণগুলো আমি বলতেছি না, আপনারা দেখে বুঝে নেবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি সয়া সস, পরিমাণ মতো আমি সয়া সস দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি খাঁটি সরিষার তেল। আমার বাসায় তীরেরটা ছিল, আপনাদের যে কোনো একটা দিলে হবে, আপনাদের বাসায় যেটা থাকবে। আর চিকেনগুলোকে আমি আগে থেকে ধুয়ে একবারে পরিষ্কার করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি, যাতে এগুলোর গায়ে কোনো পানি না থাকে। আর আমি মুরগিগুলোকে একবারে ছুরি দিয়ে কেটে কেটে নিয়েছি, যাতে এগুলোর ভিতরে ভিতরে মশলা ঢুকে। এবার আমি ভালো করে মশলাটা মিক্স করে নিলাম। আমের আচারটাকে আমি একদম গলিয়ে নিচ্ছি হাত দিয়ে। এই যে দেখুন, সব কিছু আমি মিক্স করে নিলাম। এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে একদম ভালোভাবে যেভাবে আমি চিড়ে নিয়েছি সবগুলা চিকেনের ফাঁকে ফাঁকে আমি মশলাগুলো ঢুকিয়ে দেব। একদম ভালো করে দেখুন মাখিয়ে নিচ্ছি।
এই যে একদম ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আসলে বাচ্চাদের জন্য ঘরে তৈরি করা এসবগুলো, যেমন chicken fry, tandoori chicken, fried chicken বা এ ধরনের বিভিন্ন রকম আইটেম, এগুলো বাসায় তৈরি করে খাওয়াতে পারলে অনেক ভালো। তাই আমি চেষ্টা করি সবসময়। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে প্রায় 7-8 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে সাথে সাথেও ভেজে নিতে পারেন, আবার রাখতেও পারেন। রাখলে একটু বেশি খেতে বেশি মজা লাগবে। তাই আমি সকালে করেছিলাম, একবারে সন্ধ্যায় নামিয়েছি। ফ্রাই করার আগে আমি চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় মুরগি, প্রায় 2.5 কেজি ওজনের বড় মুরগির দুইটা লেগ পিস। এই যে দেখুন মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে। দেখা যাক ভাজার পরে কেমন হয়। এই যে আমি সব দিয়ে দিলাম দুইটা চিকেনে। এখন আমি চুলাটা একটু কমিয়ে রেখেছি যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। এই যে আমি ঢাকনাটা আবার উঠিয়ে নিলাম, দিয়ে এখন উল্টে নিচ্ছি। একটু সামান্য হয়ে আসছে, এরপরে উল্টে আবার আমি ঢাকনা দিয়ে দিব। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তার জন্য আমি ওগুলো কেটে নিয়েছি। এই যে দেখুন মাশাআল্লাহ, আমার চিকেনটা অনেক ভালো কালার আসছে। এই যে চিকেনটা প্রায় হয়ে আসছে। এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে একটু পোড়া পোড়া হয়। আবার বেশি পোড়া পোড়া করব না, যেহেতু এটা আমার
বাচ্চারা তন্দুর রুটি দিয়ে খাবে।
এই যে দেখুন মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর আসছে কালারটা। এই পর্যায়ে আমি চিকেনগুলা নামিয়ে ফেলবো। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে হয়ে গেছে আমার চিকেনটা, নামিয়ে ফেলবো। আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।